আসসালামু আলাইকুম। S M S ফার্নিচারের পরিবার পক্ষ থেকে আমি মোহাম্মদ সুমন শেখ বাবু আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার চ্যানেল নতুন, আজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা করছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। S M S furniture মানেই একটু অন্যরকম। S M S furniture মানে দীর্ঘদিনের ব্যবহারের নিশ্চয়তা। নিয়ে এলাম নতুন একটি কর্নার সোফা। এটি আমাদের টু টু ওয়ান এবং কর্নার, সাথে আছে টি টেবিল। এটি আমাদের চিটাগংয়ের সেগুন কাঠ, ফর্ম দিয়েছি সলিড রাবার ফর্ম চার ইঞ্চি। দেখতেছি আমরা, আশা রাখি আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে আমাদের এই সোফা সেটটি। এটি আমাদের বাজার মূল্য দিয়েছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা সোফা এবং টি টেবিল পনেরো হাজার টাকা। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আপনি ভালো থাকবেন, আপনার আপনজনদের ভালো রাখার চেষ্টা করবেন। কথা বলবো আগামীতে ইনশাল্লাহ।